কিভাবে আমরা ভালো কাজ করব, ভালো আমল আমরা কিভাবে করব, সর্বদা আমাদের চেষ্টা করতে হবে। আমাদের বুঝে আসছে না, আমাদের বর্তমান সমাজ, আমরা যারা আছি মুরব্বীরা ভালোভাবে জানি, আগে ছিল মাটির রাস্তা, আমাদের অনুভব হয়েছিল যেটা একদিন ইটের রাস্তা হবে, হয়ে গেল, তারপরে পিচির রাস্তা হয়ে গেল। তদ্রূপ আমাদের এখন বুঝে আসছে না যে কবরে আযাব কিরকম হবে, বিরাট আযাব হবে, খুব শাস্তি দেবে, আমাদের মনে হচ্ছে না এখন। যখন আমরা এখান থেকে চলে যাব পরকালে, তখন আমাদের বুঝে আসবে যে কি হচ্ছে, তখন আমরা আর আফসোস করার কিছু হবে না। ওই জন্যে আমার অনুরোধ, আমরা যারা ইসলাম ধর্মে আছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে গ্রহণ করেছেন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন এবং বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক আমাদের জীবনটাকে চালাবো। আমি এই বলে আমার বক্তব্য ইতি করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমনে গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আলো জাগান, কেমনে গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আলো জাগান, তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমার হাবিবাল্লাহ, ডাকিল তোমার হাবিবাল্লাহ, তোমার গুণগান গাহি যে ইনসান, তোমার গুণগান গাহি যে ইনসান, আরশ পাকে তুমি মেহমান, আরশ পাকে তুমি মেহমান। তোমার রূপে গুণে মানে মিসাল হবে না কোন জাহানে, মিসাল হবে না কোন জাহানে। তুমি তো শত রসুল, তুমি তো শত রসুল। কাকর পাথর করিল এলান, কাকর পাথর করিল এলান। কেমনে গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আনন্দ জাগান। তোমার আমলের হৃদয় ইশারায় আকাশের ওই চাঁদ বিখণ্ডিত হয়, আকাশের ওই চাঁদ বিখণ্ডিত হয়। তোমার ব্যবহার ছিল যে মহান, তোমার ব্যবহার ছিল যে মহান। কাফের মুশরিক আনিত ঈমান, কাফের মুশরিক আনিত ঈমান। কেমনে গাহি তোমার গুণগান, তোমার নূরেতে আনন্দ জাগান।
আসসালামু আলাইকুম।
আমাদের যে উদ্দেশ্য হচ্ছে এই যে জমিয়ত উলামা হিন্দের নির্বাচন কমিটি, কেন যে আমরা একত্রিত হব হয়ে আসল যে উদ্দেশ্য আমাদের সেটা হচ্ছে যে আমাদের সম্পদ, আমাদের দাদা দাদি নানা নানি যারা ছেড়ে দিয়ে গিয়েছে, ওয়াকফ করে দিয়ে গিয়েছে মসজিদ, মাদ্রাসা, খানকা, দরগা, এইসবের জন্য যে এই অর্থ দিয়ে যারা সেখানে থাকবেন এবং অসহায় মানুষের সেবা করার জন্য, যারা মুসাফির তাদের থাকার জন্য, কিংবা যারা রোজা করবে তাদের ইফতার করার জন্য এই সমস্ত অর্থ তারা দিয়ে গেছে। এতদিন ধরে আমাদের সরকার বাহাদুররা মাইনরিটি নামে এই সম্পদকে নিয়ে রাস্তায় ব্যবহার করছে। এর যে উৎস যেটা আয় হয় রাস্তায় ব্যবহার করে, রাস্তা তৈরি করে, বোর্ড তৈরি করে, লাইটের ব্যবস্থা করে, ছেলেদের স্কলারশিপ দেয়, পানির ব্যবস্থা করে। এতদিন নিতে নিতে তাদের লোভ এত বেড়ে গিয়েছে যে সেই ডিম পাড়া হাঁসের মতো প্রতিদিন একটা করে হাঁস দিবে, হাঁসের ডিম দিলে হয় না, পুরো হাঁসের ডিমটা কেটে পুরো ডিমটাই তারা বের করছে। তাই আমাদের যে সম্পদগুলো, সেই সম্পদটা পুরোপুরি সরকারি করে নেওয়ার জন্য আইন তৈরি করছে পার্লামেন্ট। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, এর আগে আমরা সমস্ত জায়গায় বার্তা পাঠিয়েছি ক্লিপ করার জন্য যে যাতে আমাদের কথা সেখানে যায়। তো সেটাই উদ্দেশ্য করে যে আমাদেরকে একত্রিত হয়ে তার প্রতিবাদ করতে হবে। সেই প্রতিবাদের জন্য আমাদের জীবনে রাখতে হবে। আর সেই প্রতিবাদটা এমন করে করতে হবে এমনকি আমাদের যুদ্ধ ঘোষণা করা হবে। আফজালুল জিহাদ কালিমাতুল হক ইনদা সুলতানিন যায়, অত্যাচারী বাদশার বিরুদ্ধে সোচ্চার হওয়া, এটাই যুদ্ধ। সেই যুদ্ধ আগামী দিনে আমাদের নামতে হবে এবং করতে হবে। তাই জন্য আমাদের মাওলানা শওকত আলী সাহেব এসে গেছেন, তিনি কথা বলবেন। এখন আপনারা সকলে বসেন। এখন মাওলানা শামীম সর্দার উনি কিছু কথা বলবেন। আজকে তো ওই দিন যে নবীর জন্য আমরা শ্রেষ্ঠ আর শ্রেষ্ঠ নবী, যে নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সব থেকে বেশি মর্যাদা দিয়েছে, তার একটা নমুনা আপনাকে বলি। কোরআনের পাতায় পাতায় লেখা আছে এক নবীর নাম, সেই নবী হযরত মুসা আলাইহিস সালাম।
সেই নবীকে আল্লাহ কথা বলার জন্য বলছে, আমি তোমার সঙ্গে কথা বলবো, তুমি জুতো খুলে এসে আমার সঙ্গে কথা বলো। বলেছে না বলেছে? তুমি জুতো খুলে এসে কথা বলো। আমার হাবিবকে জিয়ারত কেন বলে আল্লাহ ডাকছে, ডেকে নিয়ে কি বলছে? তুমি জুতো পরে আমার আরশের মধ্যে এসো। কি মৌলানা, এসব মৌলানা আছে? তাহলে আমার নবীর মর্যাদা কোথায়? একটা নবী কোরআনের পাড়ায় পাড়ায় পাতায় পাতায় লেখা আছে, সেই নবীর নাম, তাকে বলছে তুমি জুতো খুলে আমার সঙ্গে কথা বলো। আর আমার হাবিবকে বলছে তুমি জুতো খুলে আমার আরশের মধ্যে এসো। নিজের কাছে যাচ্ছে, তার কত মর্যাদা। সেই নবী সার্চ করলে দেখতে পাবেন, গুগল সার্চ করে সব থেকে ভালো মানুষ, নির্ভেজাল মানুষ সৃষ্টির জগৎ থেকে এই পর্যন্ত তিনি হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর ক্রিমিনালের খাতায় যদি সব থেকে ফার্স্ট মানুষ যদি হয়, তিনি হচ্ছেন আমাদের বাবুদা মোদী। আপনারা দেখুন, এখানেই লেখা আছে, গুগলে সার্চ করলে বলবে সব থেকে ক্রিমিনালকে মোদির নাম আসবে, আর সব থেকে ভালো মানুষ কে বললে হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই নবীর কথা, সেই নবীর এই মাসে, এই 12ই রবিউল আউয়াল মাসের 12 তারিখে এবং 12 তারিখে জন্ম এবং 12 তারিখে এই মাসে গতকাল সেদিন চলে গেল। যাই হোক, আজকে আমরা এই মাসটা পুরো সব জায়গায় দোয়াখানির ব্যবস্থা করা, আমরা সকাল থেকে এখানে দোয়াখানির ব্যবস্থা করেছি, কালমা তাহলিল পড়া হয়েছে, দোয়া হবে। এবং এই নবীর উপরে কিছু কথা মৌলানা সাহেব বলবেন। মৌলানা সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. قال الله تعالى في كلامه المجيد: رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. وقال الله تعالى في كلامه المجيد وفي الفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, তারিফ, গুণগান সেই মহান স্রষ্টার দরবারে যে আল্লাহ পাক আমাদেরকে বড় ভালোবেসে দয়া করে এমন একটি দুনিয়ার সব থেকে উত্তম জায়গা, আল্লাহ রসুল বলেন দুনিয়ার সব থেকে উত্তম জায়গা হলো মসজিদ, আর দুনিয়ার সব থেকে উৎকৃষ্টতম জায়গা হলো বাজার। সেই বাজার থেকে ফারেক করিয়ে নিয়ে এবং দুনিয়ার সমস্ত রকম কাজ থেকে ফারেক করে নিয়ে আমাকে আপনাকে সুস্থ রেখে কিছু শোনা এবং বলার তৌফিক করেছে, সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। আমরা সবাই অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই বিশ্বনবী জনাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাসে আমরা আজ উপস্থিত আছি, মাসটার নাম হলো রবিউল মাস। আজ রবিউল মাসের 13 তারিখ, গতকাল ছিল 12 তারিখ, আজকের হলো 13 তারিখ। যে মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12ই রবিউল আউয়াল সুবহে সাদিকের সময় 570 খ্রিস্টাব্দে দুনিয়ার সবথেকে উত্তম শহর মক্কা শহর এবং দুনিয়ার সবথেকে সম্মানিত বংশ কুরাইশ বংশ এবং কুরাইশ বংশ থেকে সম্মানিত যে ফ্যামিলিটা, সে ফ্যামিলিটার নাম হলো হাশিম ফ্যামিলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হাশিম ফ্যামিলি তিনি জন্ম দিলেন এবং আল্লাহ পাক বলে দিলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। আল্লাহ পাক দুনিয়ার জমিনের জন্য রহমত স্বরূপ আল্লাহ পাক প্রেরণ করেছেন। কেমন করে? যেমন করে একটি ইমানদার মানুষের জন্য আল্লাহ রাসূল রহমত, তেমনি করে একটি কাফের মুশরিকের জন্য আল্লাহ রাসূল রহমত। যদি আল্লাহ রাসূল রহমত স্বরূপ না হতেন একটি কাফেরের জন্য, তাহলে তায়েফের ময়দানে যে সমস্ত কাফের মুশরিক আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছিল, আল্লাহ রাসূলকে কষ্ট দিয়েছিল, সেই কাফের মুশরিকদের জন্য আল্লাহ রাসূল বদদোয়া করতেন। কিন্তু আল্লাহ রাসূল তাদের জন্য বদদোয়া করেননি, আল্লাহ রাসূল তাদের জন্য দোয়া করেছিল যে আল্লাহ পাক আমার এই সমস্ত উম্মতেরা তারা আমাকে চিনিনি, আমাকে জানে না, সেজন্য আমাকে এত কষ্ট দিয়েছে, আমাকে এত যন্ত্রণা দিয়েছে। আল্লাহ পাকের কাছে দোয়া চাইলেন যে আল্লাহ পাক আগামীতে তারা এমন একটি পরিস্থিতির মধ্যে থাকবে, তারা আমাকে এত পরিমাণ অনুসরণ করবে, এত পরিমাণ অনুসরণ করবে, মক্কার মানুষেরা তায়েফবাসীর মতো অনুসরণ করতে পারবে না। যে সমস্ত হাজীগণ গিয়েছিলেন তারা খুব ভালোভাবে জানে তায়েফের জমিনটা কেমন আছে এবং কেমন সেই সমস্ত মানুষের আচরণ ব্যবহার। এমনকি সেই তায়েফবাসীরা যখন আমাদের ইন্ডিয়ায় যখন জামাত নিয়ে আসে, তারা তখন আফসোস করতে থাকে, তারা তখন এই দুঃখ প্রকাশ করে যে আমাদের কাছে রসুল এসেছিল, আমাদের সেই সমস্ত নসলেরা রসুলের উপরে আঘাত করেছিল, রসুলের প্রতি যন্ত্রণা দিয়েছিল। আমরা কেমন মানুষ ছিল, আমরা কেমন মানুষ ছিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমিনা আল্লাহ রসুলের মাতা, তিনি বর্ণনা করছেন যে আমি যখন গর্ভবতী হয়েছি, আমি স্বপ্নের মধ্যে দেখছি যে আমার গর্ভে একটি নূর এসেছে, যে নূরের কারণে পূর্ব থেকে পশ্চিম, পশ্চিম থেকে পূর্ব সারা দুনিয়ায় আলোয় আলোকিত হয়েছে রসুলের নূরের কারণে। রসুলের নূরের কারণে আল্লাহ পাক বলছেন যে যখন হালিমাতুস সাদিয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হালিমাতুস সাদিয়ার দুধ পান করছিল, ঘটনা আমাদের সকলের জানা আছে যে আল্লাহ রাসূল ডান স্তনের দুধ পান করছিল, বাম স্তনের দুধ পান করছিলেন না। কেননা আমিনার আরেকটি সন্তান ছিল, আল্লাহ রাসূলের হক একটি দুধ পান করার, আরেকটি ভাইয়ের হক হলো আরেকটি দুধ পান করার। সেজন্য আল্লাহ রাসূল ডান স্তনের দুধটা পান করছিলেন, বাম স্তনের দুধটা পান করছিলেন না। আল্লাহ রাসূল ছোট্ট যখন, তখন থেকে ইনসাফ কেমন করলেন দেখুন, একটি ছোট্ট বাচ্চার জন্য আল্লাহ রাসূল ইনসাফ শুরু করে দিলেন। আল্লাহ পাক বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, আমি আল্লাহ পাক আমার হাবিবকে দুনিয়ার জমিনে রহমত স্বরূপ প্রেরণ করেছি। দুনিয়ার জমিনে কত পণ্ডিত মানুষ জন্মগ্রহণ করেছিল, কত পণ্ডিত মানুষ জন্মগ্রহণ করেছিল, কিন্তু সেই সমস্ত পণ্ডিত মানুষের আদর্শ জীবনী গ্রহণ করলে কোনো মানুষের গুনাহ মাফ হবে না, ক্ষমা হবে না। কিন্তু আল্লাহ পাক বলছে, আমার হাবিবের জীবনী যদি কেউ অনুসরণ করে, আমার হাবিবের আদর্শ যদি কেউ অনুসরণ করে, আল্লাহ পাক বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ পাক তার পিছনের সমস্ত গুনাহকে মাফ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, যদি আমার হাবিবের আদর্শ গ্রহণ করে, আমার হাবিবের জীবনী যদি কেউ গ্রহণ করে, আল্লাহ পাক বলছেন ওয়ায়াগফির লাকুম, আমি আল্লাহ পাক তার গুনাহকে অবশ্যই মাফ করব, অবশ্যই মাফ করব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আজ আমরা উম্মতে মুহাম্মাদি হয়েছি, উম্মতে মুহাম্মাদি হয়েছি, হওয়ার সত্ত্বেও আমাদের কাছে সুন্নত নেই, আমাদের কাছে রাসূলের কোনো আদর্শ নেই। চিন্তা করবেন, একটু ভেবে দেখবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অফার দেওয়া হয়েছে, হে মুহাম্মদ, তুমি যদি চাও মক্কা শহরের সবথেকে সুন্দর রমণীকে তোমাকে বিবাহ দেওয়া হবে, যদি তুমি মক্কা শহরের সম্পদ চাও, সম্মান চাও, তোমাকে সম্মান দেওয়া হবে, সম্পদ দেওয়া হবে, কিন্তু তোমার একটি কাজ এটাই করতে হবে, তুমি যে কলেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছাচ্ছ সেটা বন্ধ করে দিতে হবে, সেটা মানুষের কাছে আর পৌঁছাবে না। কিন্তু আল্লাহ রসুল কেমন বললেন একটু ভাবুন। আল্লাহ রসুল বলছেন, হে মক্কা শহরের মানুষেরা, তোমরা শুনে নাও, তোমরা যদি তার থেকেও দামি সোনা, চাঁদ, সোনা, সম্পদ, নারী, মহিলা এই সমস্ত দেওয়া সম্ভব, যদি অসম্ভব জিনিস কিছু হয়ে থাকে, আসমানের চাঁদ আমার এক হাতে এনে দিতে যদি পারো, আর এক হাতে যদি সূর্য এনে দিতে পারো, তার সত্ত্বেও আমি রসুল, আমি মুহাম্মদ কলেমার দাওয়াত মানুষের কাছে পৌঁছে দিতে একটুও ক্ষান্ত হব না, একটুও বন্ধ করব না। সেই রসুলের উম্মত আমরা হয়েছি। প্রত্যেকে চেষ্টা করব রসুলের আদর্শ, রসুলের সুন্নত মোতাবিক চলার ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন যে আজকের জমিয়ত উলামাদের নতুন একটি কমিটি গঠন হবে। জমিয়ত উলামাদের আজকে যে কমিটি গঠন হবে, এই কমিটির মাধ্যম দিয়ে আগামী দিনে পথ চলা শুরু হবে। সেই জন্য করে ইতিপূর্বে আমাদের এখানে এসেছেন আমাদের জমিয়তের সর্বময় কর্তা জনাব হযরত মাওলানা শওকত আলী কাসেমী সাহেব, তিনি উপস্থিত হয়েছেন, জেলা সম্পাদক, তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব হযরত মাওলানা আলহাজ সুন্নত মীর সাহেব, বাসন্তী ব্লক জমিয়তের সম্পাদক এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা জমিয়তের কোঅর্ডিনেটর কমিটির সহ সম্পাদক, তিনি আপনাদের সামনে কথা বলছেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. দুরূদ শরীফ পড়ি আমাদের সাথে। اللهم صل على محمد। نحمده ونصلي على رسول الكريم أما بعد। দাওয়াতি সভা সঞ্চালক এবং আহ্বায়ক হিসেবে বন্ধুগণ শ্রদ্ধাভাজন জনাব হোসেন গাজী মহাশয়কে আন্তরিকভাবে সালাম, শ্রদ্ধা, মোবারকবাদ সহ ক্যানিং ব্লক, বারুইপুর ব্লক, আশেপাশে যে সমস্ত অঞ্চলের প্রতিনিধি জমিয়তের কর্মীরা এসেছেন, ছোট বড় সকলকে আন্তরিকভাবে সালাম, শ্রদ্ধা, মোবারকবাদ।